সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে আমি তোমাদের কাজ একের উত্তর নিয়ে একটি ভিডিও আপলোড করেছি, আশা করছি এই ভিডিওটি সবাই দেখেছো। এখন আমি তোমাদের কাজ দুইয়ের উত্তর নিয়ে আলোচনা করছি। তোমাদের কাজ দুইয়ে একটি দলগত কাজ দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ধর্মগ্রন্থের নির্দেশনা মেনে চলি। এখানে বলা হয়েছে গীতার নির্দেশনা অনুসরণ করে তুমি নিজের বন্ধু বা চেনা জানা কারোর জন্মদিনে কী ধরনের উদ্যোগ নিতে চাও এবং কেন এই উদ্যোগ নিতে চাও তা দলীয় আলোচনার মাধ্যমে তুলে ধরো। আমি এখানে খুব ছোট আকারে একটি উত্তর সাজিয়েছি। এই উত্তরটি তোমরা 100% স্কুলে লিখতে পারবে। প্রথমে দিয়েছি পরোপকার একটি মহৎ গুণ। এর মাধ্যমে আমরা অসহায় মানুষের সাহায্য করতে পারি। যারা অনাহারে থাকে তাদের খাবার বিতরণ করা, তৃষ্ণার্ত মানুষকে জল দেওয়া ইত্যাদি কাজ করব। এছাড়া অসহায় মানুষকে বস্ত্রদান করব এবং একটি অনুষ্ঠানের আয়োজন করতে পারি, যার মাধ্যমে গীতার জ্ঞান সম্পর্কে সবাইকে অবহিত করতে পারি। এটি একটি আলোচনা সভাও হতে পারে, যার মাধ্যমে আমরা একে অপরের জ্ঞানকে প্রসারিত করতে পারি। এছাড়াও বন্ধুর জন্মদিন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে পারি, যার মাধ্যমে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে তুলে ধরতে পারি। গীতা প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল হতে বলে। আমি আমার বন্ধুর জন্মদিন উপলক্ষে একটি পিকনিকের আয়োজন করতে চাই, যার মাধ্যমে আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারি এবং মনকে প্রফুল্ল রাখতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই 2 নং উত্তরটিও তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি তোমাদের কাজ তিনের উত্তর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে কাজ তিনের উত্তরটি এই মুহূর্তে ভিডিও করে তোমাদেরকে আমি দিয়ে দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।